আবু যর গিফারি চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ কবরকে ডেকে ডেকে বলে, রে কবর, জানোস নি রে, তোর ভিতরে যাকে দাফন করে রেখে যাচ্ছি উনি হলো গো আল্লাহ, যাকে সৃষ্টি না করলে রে কবরের মাটি তোকেও আমার আল্লাহ সৃষ্টি করতো না। এমন নবী গো, যে নবী দু জাহানের সর্দার, এমন নবীর আদরের দুলালি রে কলিজার টুকরা নয়নের মণি গো, তাকে আমি এই কবরের মধ্যে রেখে যাচ্ছি। রে কবর, ফাতিমার সাথে দুর্ব্যবহার করবি না। কবর ডাক দিয়া বলে, আল্লাহ জবানটা খুলে দাও গো, তোমার নবীর সাহাবী আবু যরকে আমি একটু জবাব দিতে চাই। আল্লাহ কবরের জবান খুলে দেয়। কবর ডেকে ডেকে বলে, রে আবু যর, আমি কবর হাসান হুসাইনের মাকে চিনি না, আলীর বিবিকে চিনি না, ফাতেমাকে চিনি না, রে আবু যর নবীর মেয়েকে তাও আমি চিনি না। আমি কবর চিনি শুধু নেক আমল। আমার মাঝে যদি কেউ নেক আমল নিয়ে আসতে পারে, আমি কবর তার জন্য এমন আরামদায়ক হয়ে যাব রে। মা জননী যেমনি ভাবে নিজের সন্তানকে নিজের বুকের ভিতরে আদরের সাথে আগলায় রাখে রে, এর চেয়েও আদরের সাথে নেক করনেওয়ালা ব্যক্তিদেরকে আমি কবরের মাটি আমার ভিতরে ধরে রাখি। আর যদি রে গুনাহ করিয়া রে গুনাহগার হইয়া যদি গো আমি কবরের ভিতরে কেউ চলে আসে, আমি কবরের মাটি দুই পাশ থেকে তাকে এমন জোরে চাপ লাগায়া দিব রে, তার এক পাজরের হাড্ডি গুলা আরেক পাজরের সাথে মিশায়া দিব রে। চুনিয়া পটলের বাবারা, মা বোনেরা, আজকের মাহফিল হলো গো ওই কবরের আযাব থেকে নিজেকে বাঁচানোর মাহফিল। কথা বলো ঠিক কি না? ওই কবরে যাওয়া লাগবে কি লাগবে না? কথা বলেন, ওই কবরে যাব কি যাব না? বাবা গেছে, দাদা গেছে, নানা গেছে রে, কখন জানি গো আমারও ডাক চলে আসে। যেই দিন আমার ডাক চলে আসবে গো, কেউ আর আমাকে ধরে রাখতে পারবে না। এই জন্যই কবি বলে, এই জন্যই কবি বলে, তোমার গনা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুবে রে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবে গো বেলা, এক মিনিটেই শেষ হইবে তোমার দুনিয়ার খেলা। তুমি কাহারে দিবা জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় বাং বালাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, সংবাদ পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারো পাশে বৈশা তারা করিবে ক্রন্দন, তোমায় সাজাইবে মনের মতন, গুছাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হায়রে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক কিনা? প্রতিদিন কবরের মাটি আপনাকে আমাকে ডাকছে। ওই কবরের সামান কতটুকু জোগাড় করেছি, কতটুকু রবের ইবাদত করতে পেরেছি। মুআজ্জাজ মুহতারাম, আপনাদের খেদমতে কোরআনুল কারীমের সূরা নিসার উনআশি নাম্বার আয়াতটুকু তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক আমাদেরকে কিছু আশার বাণী শোনাইছে। কি শোনাইছে? আশার বাণী শোনাইছে। আর এই আশার বাণীটুকুই আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার নিয়াত করে এই আয়াত তেলাওয়াত করেছি। আশার বাণী শুনবেন তো ইনশাআল্লাহ। আশার বাণী হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার উনআশি নম্বর আয়াতের ভিতরে বলতেছে যে কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ চার শ্রেণীর মানুষদেরকে কোনো কিচ্ছু জিজ্ঞাসা করবে না। হ্যাঁ, মনোযোগ নেই। সুবহানাল্লাহ, কাল সকালে বাজ্জায় বউয়ের হাতে নিয়ে কবেন, তাও কয় না। আরো জোরে, জোরসে মারো, জোর হইল না। ওই যে কয় না চা খিলে, আরো জোরে, বিস্কুট খিলে, কয় নাই? নির্বাচনের ফাল পারেন নাই, পারেন নাই, রাগ করতেছে। হ্যাঁ, মনোযোগী হন, মনোযোগী হন। খুব সুন্দর কথা আপনাদের সামনে অপেক্ষা করতেছে। চার শ্রেণীর মানুষকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতে দিবে। যাদের কাছে কোনো হিসাব জিজ্ঞাসা করবে, এই চার শ্রেণীর মানুষ কারা, তাদের পরিচয় কি, তাদের সাথে কি আমরাও একটু বিনা হিসাবে যাইতে পারবো কিনা, এই সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। মুআজ্জাজ মুহতারাম কলিজার টুকরা বন্ধুগণ, শোনেন, এই চার শ্রেণীর মানুষ কারা। নাম্বার এক, আল্লাহ বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইউতি'র রাসূল ফাউলাইক ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আন'আমাল্লাহু আলাইহিম মিনান নবিয়্যিন। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ সর্বপ্রথম যাদেরকে বিনা হিসাবে জান্নাতে দিব তারা হলো গো আমার নবী এবং রাসূল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত মানুষ, যত নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সকল নবী রাসূলদেরকে এক নম্বরে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবে। কোন নবী রাসূলের কাছে কোনো হিসাব নিবে না। এরা চুনিয়া পটল এলাকার মুসলমান, প্রশ্ন করতে পারো, নবী রাসূলরা বিনা হিসাবে জান্নাতে যাবে, আমরাও কি ওই মর্যাদা নিয়া, ওই একই দরওয়াজা দিয়া আমরাও কি হুজুর বিনা হিসাবে জান্নাতে যেতে পারব না? নবীদের দরওয়াজা, নবীর দরওয়াজা আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম পর্যন্ত এসে শেষ হয়ে গিয়েছে। আমার নবীর পরে আর কোন নবী নাই, সুতরাং নবীর দরওয়াজাও বন্ধ, নবীর কাতারে প্রবেশ করে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার দরওয়াজাও বন্ধ। নাম্বার এক, নবী রাসূলদের দরওয়াজা আমাদের নবী পর্যন্ত এসে বন্ধ, বাকি দরওয়াজা আছে আরো কয়টা? আরো তিনটা। এবার আসেন দ্বিতীয় নম্বরে কারা বিনা হিসাবে আমার আল্লাহর জান্নাতে যাবে? আল্লাহর কোরআন ডেকে ডেকে বলে মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিন। নাম্বার দুই, নাম্বার দুই যারা বিনা হিসাবে জান্নাতে যাবে তারা হলো সিদ্দিক। তারা কি? কাম হারছে, মাইকের আওয়াজ হই না, ওই যে আমরা করে সিনে বড় লমক পাড়ার তমেজ আলীর গোলা সিদ্দিক কয় কাম হারছে রে, জীবনেও কোনোদিন পড়ছি মুহি উষ্টে খায়া পড়ছি না, হুজুর কয় আমি বলে বিনা হিসাব জান্নাতি।
কথা কয় না। সিদ্দিক যার নাম, ও বড় খুশি হয়ে গেছে গা, কই সিদ্দিকের বিনা হিসেবে জান্নাতে দিব, তাহলে আমি এবি যাবো গা। কথা কয় না, নামের সিদ্দিকের কথা কয় না। এত সহজ মনে কইরেন না, নামের সিদ্দিকের কথা কয় না। কার কথা কইছে? কথা কয় না। এই যে বুড়িটা চালাক আছে, ধরে লাইছে। ওয়াজ পুতুর এটারই করবার দরকার আছে, বুঝলে জানেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনারে আরো জানার তৌফিক দান করুন, আমিন। তাইলে জানেন যেহেতু, তাইলে আমার তে আর একটু শুনেন, আর একটু শুনেন। আ তাইলে দ্বিতীয় নাম্বার কারা বিনা হিসেবে জান্নাতে যাইব? সিদ্দিক। সিদ্দিক মানে সত্যবাদী। এদের সার্টিফিকেট আইলো কোন তো নে? এ দাদা, সার্টিফিকেট আইলো কোন তো নে? তুমি না জানো? কয় আল্লাহ জানে, ধরা খাইছে। আসেন, আল্লাহ পাক বলতেছে আমি সিদ্দিকদেরকে বিনা হিসাবে জান্নাতে দিব। আমার নবী মেরাজ থেকে আসলেন, মেরাজ থেকে এসে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বা, ওয়ালিদ ইবনে মুগীরার সামনে গিয়া বলে, ও আমার এলাকার মানুষেরা গো, ও আমার গোত্রের মানুষেরা, ও আমার আপনজনেরা, ও আমার চাচাও, শুনো গো, গত রজনীতে আমি মেরাজে গিয়েছি, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, সপ্তম আসমান ভ্রমণ করেছি, আল্লাহর সাথে দিদার করেছি। আল্লাহ আমাকে আমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিয়েছি। কথা কওয়ার সাথে সাথে আবু জেহেল, উতবা, সাইবা, উতাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা আমার নবীকে ডেকে ডেকে বলে, ও মুহাম্মদ, এতদিন শুনেছি তুমি পাগল, আজকে দেখি শুধু পাগল না গো, তুমি একটা মিথ্যাবাদীও। আমার নবীকে বলে তুমি মিথ্যাবাদী, একদিনের ভিতরেই কেমনে সপ্তম আসমান পাড়ি দেওয়ান যায়, মানুষ হয়ে কে আসমানে যাওয়ান যায়? ওদের মাথা ধরে না। নবী আমার কষ্ট পায়, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, হায় রে আমার আপন লোকেরা আমার কথা বিশ্বাস করে না। হযরত আবু বকর আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার চোখে কেন পানি? নবী গো, আপনার মনটা কেন খারাপ? আল্লাহর নবী কয়, আবু বকর গো, গত রজনীতে আমি মেরাজে গিয়েছি, জান্নাত জাহান্নাম দেখেছি, সপ্তম আসমান আমি ভ্রমণ করেছি, আল্লাহ আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে, আমার আপন জনেরা বিশ্বাস করে না। আবু বকরের সাথে সাথে বলে, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কেউ যদি বিশ্বাস না করে গো নবী, আমি আবু বকর আপনার মেরাজের সত্যবাদীর সাক্ষী দিলাম। আমার নবী ডেকে ডেকে কয়, রে আবু বকর, আমার মিরাজের সত্যবাদী তার সাক্ষী তুমি দিলা গো। তুমি আবু বকরের নাম আর শুধু আবু বকর নাও, আজকে থেকে তোমার নামের লকব আমি লাগায়া দিলাম, আজ থেকে তুমি আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়, আবু বকর, শুধু সিদ্দিক বানাই শেষ করলাম না রে আবু বকর, তোমার নামে সিদ্দিক লকব লাগাইয়া আর একটু বড় বানায়া দেই তোমারে। আবু বকর গো, আমি নবী যেমনি ভাবে সকল নবীদের নেতা, সকল নবীদের সর্দার, ও আবু বকর, তোমাকেও বানায় দিলাম আমি সিদ্দিকে আকবর। এ আবু বকর, আমি সকল নবীদের নেতা, আর তুমি হইলা গো সকল সিদ্দিকদের নেতা। আবু বকর, আমি নবী যেমনি ভাবে গো সকল নবীদের কাফেলা নিয়া, আমি আবু বকর যেমনি, আমি নবী যেমনি ভাবে সকল নবীদের কাফেলা নিয়া বিনা হিসাবে জান্নাতে যাব, তেমনি ভাবে তুমি আবু বকর যারা তোমাকে অনুসরণ করে, তোমাকে অনুকরণ করে, যারা গো সত্যের উপরে চলবে তারাও সিদ্দিক হয়ে যাবে, আর তোমার কাফেলায় প্রবেশ করে আমি নবীর সাথে তারাও বিনা হিসাবে জান্নাতে।